আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানে সিলেটের সুপার শপে মোরগ ও ডিমের দাম জানানোর চেষ্টা করব। ডিম 10 টাকা 75 পয়সা করে, আর হাঁসের ডিম 19 টাকা করে। সোনালী মোরগ 395 টাকা করে, লাল মোরগ 465 টাকা করে প্রতি কেজি, আর দেশি মুরগি 750 টাকা করে প্রতি কেজি। আর পবিত্র মাহে রমজানে সিলেট পাইকারি ও খুচরা বাজারে মোরগ ও ডিমের দাম হলো লাল প্রতি পিস 650 টাকা থেকে 680 টাকা পর্যন্ত, ব্রয়লার প্রতি কেজি 210 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 350 টাকা করে, কক মুরগি প্রতি পিস 220 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, কোয়েল পাখি প্রতি পিস 60 টাকা করে, লাল মুরগির ডিমের হালি হলো 45 টাকা করে, লাল ডিমের ক্যারেট 325 টাকা করে, কোয়েল পাখির ডিম 15 টাকা করে হালি, আর কোয়েল পাখির ডিমের ক্যারেট হলো 155 টাকা করে।